শ্রী শ্রী সারদা মাকে সশ্রদ্ধ শত শত কোটি প্রণাম জানিয়ে শুরু করছি আজকের কথা। দৃঢ় সংকল্প হও। যখন আমরা অবিচলিত নিষ্ঠাপরায়ণ হইয়া থাকি, তখনই আমরা পূর্ণতার আস্বাদ পাই। মানুষ যদি বহুক্ষণ স্থির সংকল্প হইয়া থাকে, তবেই তাহার স্থিরতার প্রমাণ পাওয়া যায়। তুমি যদি নিষ্ঠার সঙ্গে তোমার নিজের কর্মস্থলে দাঁড়াইয়া থাকো, 1 ঘন্টা বা 2 ঘন্টা চলিয়া গেল, তাহাতে কি ক্ষতি? সহ্য গুণ আয়ত্ত করিতে পারিলেই আমরা আত্ম অনুভূতি লাভ করি। ধর্ম জীবন যাপনের জন্য বিশেষ স্থিরতা ও সহনশীলতার প্রয়োজন। তোমার বিশ্বাস ও ভক্তিকে জোরের সঙ্গে ধরিয়া থাকো, তাহাদের চঞ্চল বা দুর্বল হইতে দিও না। মা আরো বলেছেন, শাসন যেন তোমাকে কাতর না করে। যদি তুমি অন্য কোনো উদ্দেশ্য সাধন বা আরাম সুখের প্রত্যাশা না করিয়া আধ্যাত্মিক জীবন পথকে বরণ করিয়া লও, তবে তোমার শক্তি ও সহনশীলতা কতটা তাহা প্রমাণ করিবার জন্যই পরীক্ষাদায়ক সংকট ও কঠোরতা তুমি চাও। তুমি বিপদে বা আপদে বিমুখ হইবে না। তোমার বোঝার লাঘব হোক, এই প্রার্থনা কখনো করিও না, বরঞ্চ বোঝা বহন করিতে পারো এমন সুবুদ্ধি যেন তিনি তোমাকে দান করেন। কখনো কখনো মনে হয় যে আমরা সংগ্রামে পরাজিত হইয়াছি অথবা আমাদের অন্তর্দৃষ্টি আবৃত হইয়াছে। ওই সকল সময়েই আমরা বিশেষভাবে উন্নতির পথে অগ্রসর হই। আমাদের এমন জ্ঞান অর্জন করিতে হইবে যাহা অচল অটল। আমাদের মতের স্থিরতা চাই। কেবল মন বদলালেই চলিবে না। যাহারা খামখেয়ালি অস্থির চিত্ত, তাহারা নিজেরাও দুঃখ পায়, অপরকেও দুঃখ দেয়। আলো যদি নিভিয়া যায়, জানিবে যে সে একটা আকস্মিক ঘটনা নয়, আমাদের অসাবধানতার ফলেই নিভিয়া গিয়াছে। কোনো কিছুকেই অবহেলা করা উচিত নয়। স্থির ও সাবধান হইয়া আমাদের সর্বদা চলিতে হইবে, সজাগ থাকিতে হইবে। মনের স্থিরতা চাই এবং নিত্য বস্তুতে মনকে নিবিষ্ট করিতে পারিলেই দৃঢ়তা আসে। এই দৃঢ়তার আমাদের বিশেষ প্রয়োজন।
সংগ্রাম ও বাধার সম্মুখীন হওয়ার সুযোগ পাওয়া এক মহা আশীর্বাদ। আমাদের ভিতরে যতটুকু তেজ আছে তাহা ইহাদের ঘর্ষণে জ্বলিয়া উঠিবে। জীবনযাত্রার পথে বিনা বাধায় সহজে অগ্রসর হইলে তো চলিবে না। জীবনে প্রাণবন্ত কোনো কাজ করা দরকার। কঠোরতা ও দুঃখ আমাদের বলীয়ান করে এবং আমাদের ভেতরে ভালো যাহা কিছু আছে তাহাই বাহিরে প্রকাশিত হয়। যিনি সুখে দুঃখে সমভাবাপন্ন, স্থির, অবিচলিত, তিনি একমাত্র জীবনে সফলতা লাভ করিতে পারেন। এই সফলতাই আমাদের সমত্ব দান করে এবং সমতার অভাবেই আমরা সর্বদা দোলায়মান ও অস্থির হই। সত্যিই আমরা আত্মার স্বরূপ। আমাদের অন্তর্ভাগ রহিয়াছে ভগবানের সত্তার মধ্যে। সেই কথা যদি ভুলিয়া যাই, তবেই আমাদের জীবনে আসে চরম ব্যর্থতা। ভুল ভ্রান্তি এমন কোনো পাপ নয়। আমরা সৎ কাজের মধ্য দিয়ে যেমন শিখি, ভুল ভ্রান্তির ভেতর দিয়েও তেমনি শিখি। ভুল করা আমাদের দুর্ভাগ্য নয়, কিন্তু যখন সেই ভুলের কথা ভাবিয়া ভাবিয়া অনুশোচনা করি, সেটাই হয় আমাদের দুর্ভাগ্য। ধর্মজীবন ঠিক ঠিক যাপন করিতে পারিলেই আমরা সকল দুশ্চিন্তা ও হতাশা হইতে মুক্ত হই। হৃদয় যদি মান যশের জন্য লালায়িত হয়, তবেই ব্যর্থতা ও পরাজয় আমাদের কাতর করে। মন যদি ইষ্টের আবেশে ভরপুর হয়, তবেই আমরা সর্বদা স্থির ও অবিচলিত হইয়া থাকি। যখন আমরা শরীরের কথা ভাবি, তখন সহজেই উত্তেজিত হই, মনের সমতা তখন সহজেই নষ্ট হইয়া যায়। কিন্তু যখন আমরা আত্মভাবে উদ্বুদ্ধ হই, তখন আমাদের স্থিরতা অক্ষুণ্ণ থাকে। ক্ষুদ্রচেতা মানুষ সহজেই বিচলিত হয়, কিন্তু যিনি উচ্চ প্রাণ, তিনি সকল অবস্থায় মনের সমতা রক্ষা করিয়া চলেন। ইষ্টনিষ্ঠা যখন এমন হয় যে তাহার জন্য আমরা বাঁচিতে বা মরিতে রাজি হই, তখনই আমরা সকল পরিবর্তনশীল অবস্থার মধ্যে শান্ত হইয়া থাকি। বীর হও, দৃঢ় বলে বলীয়ান হও। ধৈর্য শেষ পর্যন্ত সবকিছু জয় করিয়া লয়। আমাদের খামখেয়াল, আমাদের ভাব, অনুভূতি সবই ক্ষণিকের। তাহারা আসে আর যায়, কারণ তাহারা ক্ষণস্থায়ী। তাই আমরা সে সকল সহ্য করিয়া চলিব, সাক্ষীর মতো হইয়া তাহাদের দিকে তাকাইব।
অকারণে নিজের সুখ শান্তি বিনষ্ট করিও না, নিজের প্রতি বিশ্বাস কখনো হারাইও না। প্রার্থনা করো যেন প্রভু তোমার বিশ্বাসকে অধিক হইতে অধিকতর বলীয়ান করেন এবং তোমাকে নিঃস্বার্থ আনন্দ ও শ্রদ্ধা ভক্তি দান করেন। প্রার্থনা করিতে হইবে, হে প্রভু, তুমি অপরিবর্তনশীল, তুমি চিরন্তন। তোমার প্রতি এমন বিশ্বাস আমাকে দাও যেন আমি তাহার জোরে সকল বিঘ্ন আর সংগ্রামে জয়ী হইতে পারি এবং গভীর শান্তি ও প্রশান্ত ভাব লাভ করি। প্রভু, তুমি আমার সহায় হও, যেন আমি সকল ভাবনাকে, ভয় ভাবনাকে ঝাড়িয়া ফেলিতে পারি। তুমি যে নিয়ত কাছে থাকিয়া রক্ষা করিতেছ, এই অনুভূতি লাভ করিয়া যেন আমি শান্ত হইয়া থাকি। ঠাকুর মা স্বামীজিকে সশ্রদ্ধ শত শত কোটি প্রণাম জানিয়ে আজকের মতো উপস্থাপনটি শেষ করছি এবং ঠাকুর মা স্বামীজির আশীর্বাদ সকল ভক্তগণের উপর বর্ষিত হোক, এটাও প্রার্থনা করি। এবং সকল ভক্তগণের কাছে অনুরোধ, যদি আমার এই উপস্থাপনটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং অন্যান্য ভক্তদের মধ্যে শেয়ার করে দেবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই বলবেন আমার ভুল ত্রুটিগুলো কোথায়, তাহলে আমি পরবর্তী ভিডিওতে সেই ভুল ত্রুটিগুলো শুধরে আরো সুন্দর করে উপস্থাপন করবার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।